আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। এটা একটা পাঞ্জাবির ডিজাইন, কাঁথা স্টিচ দিয়ে পাঞ্জাবির একটা ডিজাইন করেছি। এই ডিজাইনের ড্রয়িংটা আমি আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এক পাশের ড্রয়িংটা করতে পারলে আপনারা অপর পাশের ড্রয়িংটাও এঁকে নিতে পারবেন। প্রথমে একটি উপরে যে শঙ্খ দিয়েছি সেটা এঁকে দেখাচ্ছি। প্রথমে আমি পেন্সিল দিয়ে কাগজে এঁকে নিব, তারপর মুছে কলম দিয়ে স্পষ্টভাবে ডিজাইনটা সুন্দর করে নিব।
এতটুকু ডিজাইন আমি এখানে এঁকে দেখাচ্ছি। এই ডিজাইনটা আমি কাঁধেও দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এটা হাতায়ও দিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাবেন, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল বাটনে ক্লিক করবেন। আমি এই ভিডিওটি পার্ট 1 রেখেছি, পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে এই ডিজাইনটা সেলাই করতে পারবেন, সেটা হচ্ছে পার্ট 2। এক ভিডিওতে করলে যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে সেজন্য আমি পার্ট 1 এবং পার্ট 2 রেখেছি। এটা অর্ধেক করে আমি এখানে দিয়ে দিয়েছি। হাতা আমি সিম্পল রেখেছি, তাই 2 লাইন করে কাঁথা স্টিচ দিয়ে উপরে পাতা দিয়ে দিয়েছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।